এখান থেকে টিভি কিনে থাইল্যান্ড ভ্রমণের সুযোগ নিতে পারবেন।
থাইল্যান্ড ভ্রমণের সুযোগ থাকবে কিন্তু টিভি কিনলেই।
এমএমই, হ্যাঁ এমএমই, এটা কম দামের মধ্যে আপনার ভালো মানের টিভি হবে।
এম এম
এটা হলো double glass, double glass voice control.
double glass,
Mango টিভিতে কিন্তু চার বছরের ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে। পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্র্যান্ড ম্যাঙ্গোতে আপনারা চার বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন।
পঞ্চাশ ইঞ্চি ম্যাঙ্গো, ওকে।
তো এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্র্যান্ডের গুগল অপারেটিং সিস্টেমের এই টিভিটা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম সেবা ইলেকট্রনিক্স বিডিতে ছয়শো বিশ নম্বর দোকানে।
জি,
আজকে আমার সঙ্গে আছে কিন্তু সেবা ইলেকট্রনিক্স বিডি থেকে সিরাজুল ভাই। সিরাজুল ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সিরাজ ভাই, আজকে ভিডিওতে টিভি দেখাবেন, টিভির উপরে কি স্পেশাল রাখছেন এবার অফার?
টিভির উপরে স্পেশাল দেখেন আমার সাইডে আছে।
ভাই এটা কি থাইল্যান্ড?
হ্যাঁ, আজকে ভিডিওটা করতেছি হলো রমজানের প্রথম দিকে, এই অফার থাকবে হলো ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, ঈদ পর্যন্ত
এখান থেকে টিভি কিনে থাইল্যান্ড ভ্রমণের সুযোগ নিতে পারবেন।
থাইল্যান্ড ভ্রমণের সুযোগ থাকবে কিন্তু টিভি কিনলেই।
জি জি,
এ কি সীমিত সময়ের জন্য বলছেন তাই তো?
সীমিত সময়ের জন্য। এছাড়াও আরও একটা অফার, সেটা হলো আপনার নিশ্চিত উপহার।
নিশ্চিত উপর ক্যাশ কার্ড ঘুরলে
হ্যাঁ, নিশ্চিত উপহার ক্র্যাশ কার্ড, যেটা টিভি কেনার সাথে সাথে এরকম একটা কার্ড পাবেন আপনি, এটা ঘষে ভিতরে যে পুরস্কার, যে গিফট আইটেম থাকবে, এটা ইনস্ট্যান্ট টিভির সাথে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ ফ্রি পাবেন।
হ্যাঁ, ফ্রি পাবেন। আর এটা যে ভ্রমণের যে সুযোগ দিচ্ছে, এটা সিস্টেম হলো আপনার এরকম একটা লাকি কুপন থাকবে।
আচ্ছা আচ্ছা
এই কুপনের এক পার্ট যেমন আমাদের বিগত কাস্টমারগুলোকে দিয়ে দিচ্ছি, এটা আগে আপনার এই যে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা রেখে দিছি সবারই, এরকমই একটা লাকি কুপন থাকবে।
আচ্ছা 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 হুম হুম
এটা নির্দিষ্ট একটা সময় পরে আমরা ড্র করবো, র্যাফেল ড্রয়ের মাধ্যমে একজন বিজয়ী নিশ্চিত করব যে যেতে পারবে সরাসরি থাইল্যান্ড ভ্রমণে।
থাইল্যান্ড ভ্রমণ সম্পূর্ণ খরচ কি আপনাদের?
জি জি,
ইনশাল্লাহ। ওকে, কি টিভি আছে দেখবো আমরা। তো শুরুতে অ্যাড্রেসটা জেনে নেব, অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আমাদের শপের অ্যাড্রেস হলো Uttara Azampur Bus Stand পশ্চিম পাশে Rajuk Commercial Complex. এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নাম্বার দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। আজকে আমার ভিডিওতে যে টিভিগুলো দেখাবো, এখন আমরা তো আপনারা অনেকে টিভি কিনবেন, সামনে ঈদ আসতেছে, ঈদে বোনাস পাবেন, অনেকে অনেক অনেকের শখের জিনিস কেনার পরিকল্পনা করে ফেলছেন, সেরকম শখের জিনিসের মধ্যে একটা টিভিও।
হ্যাঁ হ্যাঁ
টিভি কিনবেন, টিভি কেনার পূর্বে কি কি জিনিস লক্ষ্য করলে আপনারা একটা আপনার বাজেটের মধ্যে ভালো মানের একটা টিভি কিনতে পারবেন, সেসব কিছু পয়েন্ট নিয়ে আজকের ভিডিও আলোচনা করব।
হ্যাঁ
এবং আমার কাছে যে মডেলগুলো আছে সেসব মডেল সম্পর্কে আপনাদের পরিচয় করাই দেবো বা দামগুলো বলে দিব। আর প্রতিটা টিভিতে কি কি জিনিস লক্ষ্য করতে হবে টিভি কেনার পূর্বে, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে বলে দিব।
ঠিক আছে ঠিক আছে
বর্তমান মার্কেটে আপনার টিভিতে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো অ্যান্ড্রয়েড টিভি আর একটা হলো গুগল টিভি। দুইটা operating system, Android operating, Google operating. এখন আপনারা অ্যান্ড্রয়েড কিনবেন নাকি গুগল কিনবেন? গুগল কিনলে আপনারা কি সুবিধা পাচ্ছেন, অ্যান্ড্রয়েড কিনলে কি সুবিধা পাচ্ছেন, সবগুলো আলোচনা কিন্তু আজকের ভিডিওতে হবে।
ঠিক আছে।
চলুন, আমার কাছে যে বত্রিশ ইঞ্চি থেকে পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি আছে সেগুলো তো দেখাবোই। তার আগে বলে দেই যে আপনারা টিভি কিনবেন কি কি দেখে, সেটা বলে দেয়। প্রথমে বলে দেয় আপনারা আপনার জন্য কোন অপারেটিং সিস্টেম বেস্ট হবে। আপনারা জানেন যে বিগত বছরগুলোতে অ্যান্ড্রয়েড অপারেটিং এর টিভি ছিল, কিন্তু এখন পঁচিশ সালে নতুন আসছে হলো গুগল অপারেটিং সিস্টেম।
হুম
এখন আপনি বাজেট কম, আপনার বাজেট কম, এই বাজেটের মধ্যে একটা ভালো মানের টিভি নেবেন, কিন্তু লং টাইম চালাবেন বা গ্যারান্টি ওয়ারেন্টি বা আফটার সেল সার্ভিস সব কিছু বিবেচনা করে আপনি টিভিটা কিনতেছেন। কেনার পরে আপনি কি কি ব্যবহার করবেন ওই টিভিতে সেটার উপর ডিপেন্ড করবে আপনি গুগল টিভি নেবেন না অ্যান্ড্রয়েড টিভি নেবেন। এখন যদি আপনি মনে করেন যে বাসায় বাচ্চারা দেখবে বা বয়স্করা আছে তাদের জন্য কিনে দিবেন, বা সিসি ক্যামেরা মনিটর বা অল সারাদিন শুধু ইউটিউব দেখলেই হবে এরকম, মানে অর্থাৎ এক কথায় বলা যায় যে ডিমান্ড কম, টিভি শুধু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তাহলে আপনার জন্য আমি বলবো যে দাম কমের মধ্যে অ্যান্ড্রয়েড টিভি নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অ্যান্ড্রয়েড।
আর যদি মনে করেন যে আপনি গুগল টিভি নেবেন, গুগল টিভিতে আরেকটা সুবিধা আছে যেটা বর্তমানে লেটেস্ট। এটার বড় সুবিধা হলো আপনার টিভিটা এখন যেরকমভাবে ব্যবহার করতেছেন পাঁচ বছর দশ বছর পরেও ওই রকমই স্মুথলি ফাস্ট ব্যবহার করতে পারবেন, কারণ এটা সময়ের সাথে সাথে ভার্সন আপডেট আসলে ভার্সন আপডেট নেবে, অ্যান্ড্রয়েড ভার্সন বা বিভিন্ন সফটওয়্যার আপডেট নেবে, যার কারণে টিভি কখনো স্লো হবে না। আর অ্যান্ড্রয়েড টিভি স্লো হলে ওটা আবার রিসেট দিলে কিন্তু আগের মতো হয়ে যায়।
আচ্ছা
এটা কিন্তু আপনি মোবাইল ব্যবহার করে মোবাইলের ক্ষেত্রেও সেম।
আচ্ছা, ঠিক আছে।
তো এরকম একটা বিষয় আছে।
আচ্ছা,
এখন যদি আপনার বাজেট বেশি হয়ে থাকে, একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে বাজেট আছে, এর মধ্যে আপনি একটা টিভি কিনতেছেন, আপনার ডিমান্ড হচ্ছে বিভিন্ন ওটিটি যে ওটিটি যে প্ল্যাটফর্মগুলো আছে, হইচই, চরকি, ডিজনি অ্যাপ, এরপরে আপনার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, এছাড়াও বিভিন্ন ধরনের গুগল সার্টিফাইড অ্যাপসগুলো আপনি ব্যবহার করবেন, ভালো মানে গ্যারান্টি ওয়ারেন্টি বেশি লাগবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই গুগল টিভি নেবেন বা গুগল টিভি নিতে পারেন। গুগল টিভির মধ্যেও কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো কোম্পানি আছে। এই কোম্পানির মধ্যে আপনার বাজেটের মধ্যে কোনটা বেস্ট হবে, তাহলে বলবো যে আপনি আগে বাজার মার্কেট যাচাই করবেন যে কোন কোম্পানি দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, সুনামের সাথে কাস্টমার সার্ভিস দিয়ে এখন পর্যন্ত টিকে আছে, এসব কিছু যাচাই বাছাই করে আপনি একটা টিভি মডেল বা কোম্পানি সিলেক্ট করতে পারেন। বাজেট কিন্তু একটা বড় ফ্যাক্ট, কারণ এই বাজেটের মধ্যে আপনার টিভিটা কোনটা বেস্ট হবে, তখন বলবো যে আপনি বাজেটের মধ্যে দেখবেন যে কোন কোম্পানি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দিচ্ছে। এবং এক কোম্পানি দাম নিচ্ছে বত্রিশ ইঞ্চি বিশ হাজার টাকা, গ্যারান্টি দিচ্ছে দুই বছর। আর এক কোম্পানি গুগল অপারেটিং সিস্টেমেরই দাম নিচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, গ্যারান্টি দিচ্ছে পাঁচ বছর। তাহলে এই দামের গ্যাপের কারণেও আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বেশি কম বেশি হয়, বা আপনার দাম সিমিলার আছে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি। অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি বেশি যেটা আছে আপনি এই টিভিটা পছন্দ করতে পারেন। সিমিলার এইসব টিভি, এইসব কিছু লক্ষ্য আপনার যদি যাচাই বাছাই করে আপনার টিভি কিনেন, ইনশাল্লাহ আপনি টিভি কেনার ক্ষেত্রে এক কথা বলবো যে জিতে যাবেন। আছে হলো অ্যান্ড্রয়েডের মধ্যে এটা একটা ব্র্যান্ড এমএমই। হ্যাঁ, এমএমই এটা কম দামের মধ্যে আপনার ভালো মানের টিভি হবে।
এম এম
লুকিংটাও কিন্তু অসাধারণ, সাউন্ড বার সহ।
সাউন্ড সহ থাকবে। ওকে,
জি, এটা ফ্রেমলেস সিঙ্গেল গ্লাসের টিভি। এই টিভিটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা, স্লিম একটা বডি। আর পাশাপাশি আরেকটা টিভি আছে, এটা হলো double glass, double glass voice control.
ঠিক আছে। double glass।
এই টিভিটাতে আপনার গ্যারান্টি দিচ্ছে পাঁচ বছর।
আচ্ছা,
মানে এই ডিসপ্লে যেটা দেখছেন পিকচার, এই ডিসপ্লে গ্যারান্টি হলো পাঁচ বছরের।
হুম, আচ্ছা,
অর্থাৎ আপনি একটা টিভি কিনতেছেন, টিভি কেনার সাথে সাথে ডিসপ্লে গ্যারান্টি যদি পাঁচ বছর পান, আমি বলবো যে যদি দামের সাথে কম্পেয়ার করে যদি আপনি পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর পর্যন্ত আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন, কোনো রকম সমস্যা হলে চেঞ্জ কোম্পানি আছে, পাঁচ বছর পর্যন্ত দিতে বাধ্য থাকবে।
নাকে তেল দিয়ে ঘুমাবেন, টিভির সমস্যা চেঞ্জ কোম্পানি আছে, ঠিক আছে।
এই ডিসপ্লে যে পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছে, ভয়েস কন্ট্রোল আছে, প্লাস ডাবল গ্লাস। এই ডাবল গ্লাসটা কিন্তু মেইন ফ্যাক্ট।
হ্যাঁ,
এখন আপনারা গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, কিন্তু বাসায় বাসায় বাচ্চা আছে, সেটা দুই দিনে টিভিটা ভেঙে ফেলছে ডিসপ্লে, তাহলে দশ বছরের গ্যারান্টি নিয়ে কোনো কোনো ফায়দা নাই।
হুম হুম, লাভ নাই।
এইদিকে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারেন। তো এই পাঁচ বছরের গ্যারান্টি এই টিভিটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে যেটা দেখছেন গুগল সার্টিফাইড, যেটা বললাম এত সময়, Google T V Mango, Google operating সিস্টেমের মধ্যে দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন।
ম্যাঙ্গো। আচ্ছা আচ্ছা,
এই টিভিটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এত সময় দেখলাম হলো বত্রিশ ইঞ্চি, এখন দেখাবো হলো তেতাল্লিশ ইঞ্চি।
চমৎকার।
তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আমার কাছে তিন কোম্পানির তিনটা মডেল আছে।
তেতাল্লিশ ইঞ্চি।
আর দেখেন এখানে সুন্দরভাবে সাজানো আছে।
ওকে, এইদিকে
পাশাপাশি আপনারা দেখে সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি, কোনটা কীরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে বা কোনটা কত বছর গ্যারান্টি আছে, এসব কিছু লক্ষ্য করে যাচাই বাছাই করে পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি আপনি কম্পেয়ার করে কিন্তু একটা মডেল পছন্দ করতে পারবেন। এখানে যেটা দেখছেন এটা হলো ম্যাঙ্গো, ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি পঁচিশের জি থ্রি মডেল, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
ম্যাঙ্গো
হ্যাঁ, ম্যাঙ্গো টিভিতে কিন্তু চার বছরের ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে আর দুই বছরের পার্টস ওয়ারেন্টি দিচ্ছে, প্রথম ছয় মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি।
তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
এখন যেটা দেখছেন এটা হলো এফপিডি, এফপিডি গ্লোবাল ব্র্যান্ড, এটার প্রাইস হলো আপনার চৌত্রিশ হাজার টাকা, যেটা রেজুলেশন হবে ফোর কে।
এফপিডি চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা,
ম্যাঙ্গোটা ফুল এইচডি, এটা হলো four K, genuine four K panel পাবেন এটাতে।
ঠিক আছে, ঠিক আছে,
এটা হলো চৌত্রিশ হাজার টাকা। পাশাপাশি এটা একটা দেখেন, এটা হলো ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ, যেটা বত্রিশ ইঞ্চিতে পাঁচ বছরের গ্যারান্টি দেখালাম, এটাও কিন্তু পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে কি আছে ভাই?
আর এখন দেখাবো হলো বড় টিভি। বড় টিভি কেনার ক্ষেত্রেও কিন্তু আপনাদের যে জিনিসটা লক্ষ্য করতে হবে, আপনার টিভিটা কোন জায়গায় ব্যবহার করবেন।
বড় টিভি। হুম,
এখন আপনি যদি বেডরুমে ব্যবহার করেন তাহলে বলবো বেডরুমের স্পেস অনুযায়ী আপনার বত্রিশ তেতাল্লিশ স্ট্যান্ডার্ড। যদি ড্রয়িং রুমে বা রেস্টুরেন্ট বা বিভিন্ন হল রুমে যদি টিভি ব্যবহার করেন তাহলে বলবো যে আপনার জন্য বেস্ট হবে মানে একটু বড় সাইজের মধ্যে, যেমন পঞ্চাশ পঞ্চান্ন পঁয়ষট্টি, এটা কিন্তু স্পেস অনুযায়ী আপনি এই সাইজগুলো সিলেক্ট করবেন।
সিলেক্ট করতে পারবেন।
পরের তেতাল্লিশ ইঞ্চি যেটা আছে এটা হলো পঞ্চাশ, পরের সাইজ হলো পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্যান্ড।
পঞ্চাশ ইঞ্চি।
এটাতে আপনার গুগল অপারেটিং সিস্টেম থাকছে, তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি আর তিন বছরের পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা,
এই টিভিটাতে আপনারা প্রাইস দিচ্ছে হলো আটচল্লিশ হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বিগত ভিডিও থেকে কিন্তু আরও প্রাইস ডিসকাউন্ট দিয়ে আমরা ইনশাল্লাহ ঈদের অফার দিচ্ছি।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
যেটা পঞ্চাশ ইঞ্চি দেখলেন, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি এটা হলো ম্যাঙ্গো টিভি।
পঞ্চান্ন ইঞ্চি ম্যাঙ্গো। ওকে
ম্যাঙ্গোতে আপনারা চার বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন।
ওকে,
এটা বলা যায় যে অন্যান্য ব্র্যান্ড থেকে আপনারা বেশি পাচ্ছেন বা দামেও কম পাচ্ছেন, এটাও অবশ্যই বলা যায়। তো এই ম্যাঙ্গোর গুগল টিভি যেটা জি থ্রি মডেল, এই টিভিটার প্রাইস আমরা রাখছি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা,
যেটা আফটার ডিসকাউন্টে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চার বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, চমৎকার।
পরে যেটা পঁয়ষট্টি ইঞ্চি টিভিটা দেখাচ্ছি এটা হলো এফপিডি।
এফপিডি
এখন পর্যন্ত আপনারা তো অনেক ব্র্যান্ডের টিভি দেখছেন, গুগল টিভি অনেক অনেক কোম্পানি আছে, অনেক ব্র্যান্ড আছে। এর ভিতরে যদি বলা যায় গুগল টিভিতে কিন্তু কোনো রকম নয়ছয় করা যায় না, যেটা বাংলা কথা যে নয়ছয় করা যায় না, কি আপনার যেটা দিতে হবে ওটা জেনুইন দিতে হবে।
দিতে হবে না, চলবে না কিন্তু ঠিকঠাক মতো।
যেমন অনেক টিভিতে দেওয়া আছে আপনার হচ্ছে দুই জিবি, কিন্তু অরিজিনালি হার্ডওয়্যার কিন্তু এক জিবিও থাকে না, এরকম অনেক টিভি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই গুগল টিভিতে কিন্তু আপনার যা বলা আছে তাই দিতে হবে।
ওকে,
তো এই যে গুগল টিভি, এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি এফপিডি, এটার যে প্রাইস, এই প্রাইস অনুযায়ী বাংলাদেশে আপনার যত কোম্পানি আছে এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে আমার মনে হয় না যে এই প্রাইসের মধ্যে আপনার এই গুগল টিভি দিতে পারতেছে।
এফপিডি,
তো এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি এফপিডি গ্লোবাল ব্র্যান্ডের গুগল অপারেটিং সিস্টেমের এই টিভিটা, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি।
পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে, চমৎকার।
এর পঁচাত্তর ইঞ্চি যে সাইজটা আছে এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লাখ টাকা, যেটা হ্যাঁ রেগুলার প্রাইস হলো এক লাখ দশ হাজার টাকা, আমরা ঈদ ডিসকাউন্টে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হলো এক লাখ টাকা।
এক লাখ টাকা পঁচাত্তর ইঞ্চি, এক লক্ষ, ওকে।
হ্যাঁ, তবে পঁচাত্তর ইঞ্চির ক্ষেত্রে আর একটা অফার আছে, ঢাকা সিটির মধ্যে আপনার যে কোনো জায়গায় ডেলিভারি ইনস্টলেশন ফ্রি।
মানে এত বড় টিভি একটা এক জাতে নিতে দুই হাজার তিন হাজার টাকা খরচা হয়, সেটা ফ্রি, তা আবার ইনস্টলেশন করে দিয়ে আসবেন বাসায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনস্টলেশন করে সবকিছু বুঝায় দিয়ে আসবে, এটা ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ।
ঠিক আছে, চমৎকার একটা অফার। ঠিক আছে, মোটামুটি টিভি দেখলাম, তো অনেক ব্র্যান্ড টিভি রয়েছে, সব পসিবল হবে না, টাইম যাওয়ার সুযোগ কিন্তু থাকছে এখানে টিভি কিনলেই। ঠিক আছে, তো যারা টিভি কি পারচেস করবে লাস্টে আবার কি ওয়ারেন্টি গ্যারান্টি বলা হয় সব টিভিতেই, ওয়ারেন্টি দুই থেকে পাঁচ বছরের মতো টিভি ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায়। তো যারা টিভি কিনবে শপে লাস্টে শপের ঠিকানাটা বলে দিবেন, বা কুরিয়ার কেউ নিতে পারে ঢাকার বাইরে।
আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নাম্বার দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। আর আজকের ভিডিওতে যে যে মডেলগুলো আমি দেখাইছি এর ভিতরে যদি আপনার বাজেটের মধ্যে কোনো মডেল পছন্দ হয়ে থাকে, আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে, আপনি ঢাকা সিটির মধ্যে থাকলে সরাসরি আমাদের ফোন দিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু আমরা নিজেদের লোক দিয়ে আপনার বাসায় গিয়ে ফিটিং করে টাকা নিয়ে আসবো।
ঠিক আছে,
আর ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা এই টিভিগুলো নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আগে আমাদের এই যে শোরুম থেকে ভিডিও করছি, আগে ভিডিওতে আমাদের ডিসপ্লে যে টিভিগুলো আছে সবগুলো মডেল দেখেন, আমাদের দেখেন, দেখে তারপরে আপনি মডেল পছন্দ করে কনফার্ম করেন। এর এরপরে আমরা বাংলাদেশের যে কোনো জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। এক্ষেত্রে আপনাকে অর্ডার কনফার্ম করতে কুরিয়ারের যে চার্জটা এটা অ্যাডভান্স করা লাগবে।
ঠিক আছে,
বাকি টিভির টাকা টিভি যখন হাতে পাবেন ওইখানে টাকা দিয়ে টিভিটা রিসিভ করে নিয়ে যাবেন। অযথা আপনি যেখানে সেখানে একটা ভিডিও দেখলেন, আর আপনি দোকান যাচাই বাছাই করলেন না, প্রতিষ্ঠান কতদিন ধরে মার্কেটে এরা যাচাই করলেন না, পরে হুটহাট একটা টিভি ভিডিও দেখে টাকা অ্যাডভান্স করে দিলেন, পরে আর টিভি পাইলেন না, এরকম কিন্তু অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে।
আচ্ছা
তো এই সব দিকে আপনারা একটু সচেতন হবেন বা সাবধানতা অবলম্বন করবেন।
ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো মোটামুটি অনেক টিভি দেখলাম, সব জায়গায় পসিবল হবে না। টিভি পাশাপাশি টিভি বক্স রয়েছে, টিভি গ্লাস রয়েছে, যেগুলো মিরর গ্লাসগুলো পেয়ে যাবেন একদম তাদের কাছ থেকে টিভি পাশাপাশি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।